ভারত বনাম অস্ট্রেলিয়া চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়া টিমকে আটচল্লিশ রানে হারিয়েছে। প্রথমে ব্যাট করে ভারত তোলে আট উইকেট হারিয়ে একশো সাতষট্টি রান, আর অস্ট্রেলিয়াকে কিন্তু ভারতীয় বোলারেরা অল আউট করে দিয়েছে একশো উনিশ রানে। তো এই ম্যাচে কিন্তু ভারতের ব্যাটসম্যানদের থেকে কৃতিত্ব রয়েছে ভারতীয় বোলারদের, কারণ এই পিচেও তারা একশো উনিশ রানে অস্ট্রেলিয়ার মতো মারাত্মক টিমকে আটকে দিয়েছে। তো চলুন দেখি কোন প্লেয়ার কেমন পারফর্ম করলো আর পরের ম্যাচে কি কোনো প্লেয়িং ইলেভেনে পরিবর্তন হবে কিনা। তো টিম ইন্ডিয়া আজও টসে হেরেছে আর অস্ট্রেলিয়ার টিম টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, কিন্তু সূর্যকুমার যাদব টসের টাইম জানিয়েছিল যে তারাও টস জিতলে প্রথমে ব্যাটই করবে, কারণ এই পিচটা নাকি ভারতীয় কন্ডিশনের মতো তৈরি করা হয়েছে এবং তাতে তাদের প্রথমে ব্যাট করতে কোনো অসুবিধা নেই। তবে এখন মনে হচ্ছে সূর্যকুমার যাদবের ডিসিশনটাই ঠিক ছিল, কারণ অস্ট্রেলিয়া যেভাবে পরের ইনিংসে মুখ থুবড়ে পড়লো এটা কিন্তু ইন্ডিয়ারও হতে পারত। তো যাই হোক, প্রথমেই যেমন বলি অভিষেক শর্মা আর শুভমান গিল ওপেন করতে নেমেছিল। তো অ্যাজ ইউজুয়াল অভিষেক শর্মা প্রথম বল থেকেই আক্রমণাত্মক খেলতে শুরু করে, কিন্তু আজ শুভমান গিলও তাকে সঙ্গ দিয়েছে। এবার কিন্তু শুভমান গিলকে দোষ দিতে পারবো না, অন্তত এই ম্যাচে তো দোষ দিতেই পারবো না, কারণ তিনি দলের সর্বোচ্চ রান স্কোরার। কিন্তু হ্যাঁ, একটা কথা বলতে পারি যে অভিষেক শর্মা একটু আমার মনে হচ্ছে বেশি ছটফট করে খেলছে, কারণ দেখলে এই সিরিজে খুব কমই কুড়ি থেকে তিরিশ রানের গন্ডিটা পার করতে পেরেছে। এটা আমি মানছি যে T twenty match T twenty ম্যাচে বল নষ্ট করার জায়গা নেই, কিন্তু কোথাও না কোথাও অভিষেক শর্মাকে একটু সমঝোতা করে খেলতে হবে, কারণ ওপেনিং পার্টনারশিপটা যে কোনো টি টোয়েন্টি ম্যাচে খুবই গুরুত্বপূর্ণ। আমি বলতে চাইছি পাওয়ার প্লেতে প্রথম ছ ওভার যদি উইকেট হারিয়ে টিকে থাকে তাহলে কিন্তু অপোনেন্ট টিম বেশ চাপে পড়ে যায়। তো অভিষেক শর্মা যেমন একুশ বলে আঠাশ রান বানিয়েছে, তিনটে চার মেরেছে, একটা ছয় মেরেছে। আজ শুভমান গিল দুর্দান্ত খেলেছে, কারণ শুভমান উনচল্লিশ বলে ছেচল্লিশ রান করেছে, চারটে চার এবং একটা ছয় মেরেছে। তো আজ আবার এক্সপেরিমেন্ট দেখা গেছে, কারণ তিন নাম্বারে শিবম দুবেকে নামানো হয়েছিল। আমি এইটাই বারবার খুঁজে পাচ্ছি না যে এমন এমন এক্সপেরিমেন্ট কেন করা হচ্ছে, যেখানে শিবম দুবে মিডিল অর্ডারের প্লেয়ার, সেখানে হঠাৎ শিবম দুবেকে তিন নাম্বারে পাঠিয়ে দেওয়া হয়। মাঝে মধ্যে এটা আমরা দেখতে পাচ্ছি। তো আমি এই জিনিসটা ঠিক ব্যাপারটা বুঝতে পারছি না যে শিবম দুবেকে নিয়ে টিম ইন্ডিয়া করতে কি চাইছে। তো যাই হোক, শিবম দুবে আঠেরো বলে বাইশ রান বানিয়েছে, একটা চার একটা ছয় মেরেছে। সূর্যকুমার যাদব দশ বলে কুড়ি রান করেছে। শুরুটা কিন্তু খুব সুন্দর করেছিল সূর্যকুমার যাদব, কিন্তু সেই একই ব্যাপার, সূর্যকুমার যাদবের ফর্ম মনে হচ্ছে একদমই চলে গেছে, কারণ দশ থেকে কুড়ির গণ্ডির পর আর পার করতে পারছে। এরপর তিলক বর্মা ছ বলে পাঁচ রান বানিয়েছে। তিলক বর্মার জন্য আজকের দিনটা খুবই খারাপ গেছে। জিতেশ শর্মা চার বলে তিন রান বানিয়ে আউট হয়ে গেছে। আমি বলেছিলাম যে সঞ্জু স্যামসনকে হঠাৎ এক্সপেরিমেন্ট করে একদিন টুক করে বসিয়ে দিলাম আর জিতেশ শর্মাকে খেলিয়ে দিলাম, জিতেশ শর্মা আহামরি কিছু খেলবে না। এরপর ওয়াশিংটন সুন্দর নেমেছিল, সাত বলে বারো রান করেছে। তবে ক্যামিও খেলে গেছে আকসার প্যাটেল, এগারো বলে একুশ রান করেছে, একটা ছয় একটা চার মেরেছে। আর্শদীপ সিংকেও নামতে হয়েছিল, তিন বলে শূন্য রান বানিয়েছে, আর বরুণ চক্রবর্তী এক বলে এক রান বানিয়েছে। তো যাই হোক, ইন্ডিয়া কুড়ি ওভারে একশো সাতষট্টি রান বানিয়েছিল আট উইকেট হারিয়ে। অস্ট্রেলিয়া বোলারদের কথা বললে অ্যাজ ইউজুয়াল নেথেন এলিস খুব ভালো বল করেছে, চার ওভারে মাত্র একুশ রান দিয়ে তিনটে উইকেট নিয়েছে।
মার্কাস স্টোইনিস একটু কস্টলি গেছে, কারণ চার ওভারে একচল্লিশ রান দিয়েছে, একটা উইকেট নিয়েছে, দশের কাছাকাছি ওর ইকোনমি ছিল। আর এই ম্যাচে অ্যাডাম জাম্পা খেলেছিল, চার ওভার বল করে পঁয়তাল্লিশ রান দিয়েছে আর তিনটে উইকেট সেও নিয়েছে, তবে এগারোর কাছাকাছি ইকোনমি তারও ছিল। তো এইবার অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের কথা বললে আজ মিচেল মার্শ এবং ম্যাথু শর্ট ওপেনিং করতে নেমেছিল, কারণ আমি আগের ভিডিওতেই আপনাদের বলেছিলাম যে ট্রাভিস হেড নিজের নাম এই সিরিজ থেকে উইথড্রল করে নিয়েছে। তো যাই হোক, মিচেল মার্শ চব্বিশ বলে তিরিশ রান বানিয়েছে আর ম্যাথু শর্ট উনিশ বলে পঁচিশ রান বানিয়েছে। এরপর জস ইংলিশ নেমেছিল, এগারো বলে বারো রান বানিয়েছে। টিম ডেভিড কিন্তু যথারীতি মার কাটারি ব্যাটিং শুরু করেছিল, ন বলে চোদ্দ রান বানিয়েছে। তবে শিবম দুবে খুব মারাত্মক টাইমে কিন্তু আউট করে দিয়েছে টিম ডেভিডকে, না হলে এই রানটা আরও অনেক দূর টিম ডেভিড নিয়ে চলে যেতে পারত। মার্কাস স্টোইনিস উনিশ বলে সতেরো রান করেছে। গ্লেন ম্যাক্সওয়েল কামব্যাক করে খুব একটা ভালো করেনি, চার বলে মাত্র দু রান করে বরুণ চক্রবর্তী বলে আউট হয়ে গেছে। আর বাকি বোলারদের থেকে তেমন কেউ রান করেনি। বেন ডারশুইট সাত বলে পাঁচ রান বানিয়েছে, জেভিয়ার ব্যারাকেট এক বলে শূন্যতে আউট হয়েছে, ন্যাথেন এলিস পাঁচ বলে দুই আর অ্যাডাম জাম্পা এক বলে শূন্য রান বানিয়েছে। তো এইবার ভারতীয় বোলারদের নাম করলে আকশদীপ সিং তিন ওভার বল করে বাইশ রান দিয়েছে, একটা উইকেট নিয়েছে। জাসপ্রীত বুমরা চার ওভার বল করে সাতাশ রান দিয়েছে, একটা উইকেট নিয়েছে। বরুণ চক্রবর্তী ছাব্বিশ রান দিয়েছে, চার ওভারে একটা উইকেট নিয়েছে। আকসার পাটেল চার ওভার বল করে কুড়ি রান দিয়েছে, দুটো উইকেট নিয়েছে। সব থেকে ভালো বোলিং কিন্তু আজ আকসার পাটেলই করেছে, আর ব্যাটিং ও বোলিং দুটোই ভালো করায় প্লেয়ার অফ the ম্যাচও আজকে সে হয়েছে। শিবম দুবে দু ওভারে কুড়ি রান দিয়েছে, দুটো উইকেট নিয়েছে, তবে বেশ কস্টলি গেছে। আর ওয়াশিংটন সুন্দরকে অনেক দেরিতে বল দেওয়া হয়েছিল, এক ওভার দু ওভার বল করে মাত্র তিন রান দিয়েছে, তিনটে উইকেট নিয়েছে। তবে সাধারণত টেল এন্ডারদেরকেই বল করেছে, তাই খুব একটা যে ভালো বল করেছে সেটা হঠাৎ করে বলতে পারবো না, কারণ মেন মেন ব্যাটসম্যানদেরকে বল করলে কেমন করতো সেটা জানা থাকলো না। তো বন্ধুরা, ওভারঅল খুব ভালো পারফর্ম করেছে আজ টিম ইন্ডিয়া। ব্যাটিংয়ের থেকেও যা বললাম বোলারদের দাপট বেশি দেখা গেছে। আমার মনে হয় না পরের ম্যাচে প্লেয়িং ইলেভেনে খুব একটা পরিবর্তন দেখা যাবে এবং এই উইনিং কম্বিনেশনটাকেই ধরে রাখা হবে, যেহেতু এই উইনিং কম্বিনেশনটাই তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ থেকে ক্যারি ফরওয়ার্ড হয়েছে। তো আপনাদের কি মনে হয় টিম ইন্ডিয়ার কি এই উইনিং কম্বিনেশনটা ধরেই পঞ্চম ম্যাচে নামা উচিত, নাকি টুকটাক প্লেয়িং ইলেভেনে পরিবর্তন করা দরকার? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে এবং ক্রিকেটের আরও ডিসকাশন নিয়ে পরবর্তী ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।